Class twelve semester four এডুকেশনের ফার্স্ট চ্যাপ্টার আজকে তোমাদের বোঝানো হবে। ফার্স্ট চ্যাপ্টার আছে শিখন ও শিখন কৌশলের ভাগ। শিখনের অর্থটা আজকে তোমাদেরকে বোঝাবো। এখানে শিখনের অর্থের মধ্যে আমাদের পড়তে হবে শিখন ও পরিণমন, শিখন ও প্রেষণা, শিখন ও স্মৃতি, শিখন ও কল্পনা, শিখন ও মনোযোগ, শিখন ও আগ্রহ। এইগুলোই আজকে আমি তোমাদেরকে বোঝাবো। তার আগে তোমাদেরকে বলে রাখি, এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তোমরা প্রত্যেককে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রথমে আমরা পড়ব শিক্ষণের অর্থ। শিখন কাকে বলে? শিখন হলো এমন একটি প্রক্রিয়া যার দ্বারা অভিজ্ঞতা, অনুশীলন বা অধ্যয়নের মাধ্যমে মানুষের আচরণের স্থায়ী পরিবর্তন ঘটে। যেমন এর উদাহরণ হলো সাইকেল চালানো শেখা বা নতুন কিছু গেম শেখা। মানে শিক্ষণের মাধ্যমে আমাদের নতুন কিছু আয়ত্ত করা। এই যে সাইকেল চালানো শেখা, এটা কি আমরা প্রথমেই ভালো করে পারতাম? আমরা এটা শিখে তারপরে এটা আমরা ভালো করে সাইকেল চালানো শিখতে পেরেছি। এই শিক্ষণকে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছে। যেমন ধরো মেলভিন, ইনি বলেছেন শিখন হলো অপেক্ষাকৃত স্থায়ী আচরণের পরিবর্তন যা পূর্বের আচরণের ফল, যাকে সাধারণত অনুশীলন বলা হয়। তারপরে এইচ পি স্মিথ, ইনি বলেছেন শিখন হলো নতুন আচার আচরণ অথবা অভিজ্ঞতার ফলে পুরনো আচরণের দৃঢ়ীকরণ বা শিথিলকরণ। শিখনের কয়েকটি বৈশিষ্ট্য হলো, এক নম্বর, শিখন হলো স্থায়ী আচরণের পরিবর্তনের প্রক্রিয়া। যেমন ধরো সাইকেল চালানো শেখা, আগে আমরা সাইকেল চালানো জানতাম না, কিন্তু সেটাকে আমরা শিখেছি বলেই সাইকেল চালানোটা পেরে গেছি। তো এটাই হচ্ছে, মানে আগে জানতাম না কিন্তু এখন পেরে গেছি, তার মানে এটা হচ্ছে স্থায়ী আচরণের পরিবর্তন। দুই নম্বরে এটি অভিজ্ঞতা বা অনুশীলনের মাধ্যমে ঘটে। অবশ্যই সাইকেল চালানো এটা তোমাদেরকে শিখতে হয়েছে, তারপরেই সাইকেল চালানোটা শিখতে পেরেছি। তিন নম্বর, এটি উদ্দেশ্যমূলক এবং লক্ষ্য নির্ভর। চার নম্বর, শিখন হলো একটি মানসিক প্রক্রিয়া যা মস্তিষ্কের সঙ্গে সম্পর্কিত। পাঁচ নম্বর, এটি ইতিবাচক বা নেতিবাচক উভয় পরিবর্তন আনতে পারে। ছয় নম্বর, জন্মগত প্রবৃত্তি নয়, এটি অর্জিত অভ্যাস। মানে এটা আমরা সাইকেল চালানো কি প্রথম থেকেই শিখে গেছি? না, আমরা এটা অনেক পরে সেটাকে আমরা শিখেছি, তারপরেই পেরেছি। এটাকে বলা হচ্ছে জন্ম প্রবৃত্তি নয়, এটা হচ্ছে অর্জিত অভ্যাস। সাত নম্বর হচ্ছে শেখার গতি ব্যক্তি বিশেষে ভিন্ন হয়।
এর মানে বোঝাচ্ছে, যেমন ধরো সাইকেল চালানো শেখা, তুমি আর তোমার বন্ধু একই সাথে সাইকেল চালানো শিখেছো, কিন্তু হয় তুমি আগে শিখে গেছো বা হয়তো তোমার বন্ধু পরে শিখেছে। দুজন একসাথেই সাইকেল চালানো শিখতে লেগেছিলে, কিন্তু কেউ একটু আগে পেরে যায়, কেউ একটু পরে পেরে যায়। এই শিখনের মাধ্যমে আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অভিজ্ঞতা অর্জন করতে পারি। শিখন হচ্ছে একটা জটিল প্রক্রিয়া। শিখন নিজে থেকেই হয়ে যায় না, এখানে কয়েকটি উপাদান ছাড়া শিখন কখনোই সম্ভব নয়। এই উপাদানগুলি হলো পরিণমন, প্রেষণা, স্মৃতি, কল্পনা, মনোযোগ, আগ্রহ। এই ছয়টি ছাড়া কখনোই শিখন সম্ভব নয়। প্রথমেই এক নম্বর আছে পরিণমন। তো পরিণমন কাকে বলে সেটাই জেনে নিই। পরিণমন হলো জৈবিক বিকাশের একটি স্বাভাবিক প্রক্রিয়া, যেখানে পূর্ব অভিজ্ঞতা ছাড়াই বয়সের সাথে সাথে ব্যক্তির আচরণগত পরিবর্তন ঘটে। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া যার মাধ্যমে একজন ব্যক্তি নতুন দক্ষতা অর্জন করে। মানে আমাদের শিক্ষণে দেখো অভিজ্ঞতা, অনুশীলন বা অধ্যয়নের মাধ্যমে আমাদের আচরণের পরিবর্তন হয়, কিন্তু পরিণমনে আমাদের এসব অভিজ্ঞতা, অনুশীলন, অধ্যয়ন কিচ্ছুই লাগবে না। এটা আমাদের বয়সের সাথে সাথেই আমাদের আচরণ পরিবর্তন হয়ে যায়। এর উদাহরণ হচ্ছে শিশুদের কথা বলতে শেখা, হাঁটতে শেখা, খাওয়া শেখা, এসব কিছু হচ্ছে পরিণমনের উদাহরণ। কথা বলতে শেখা, কোনো নির্দিষ্ট চেষ্টা বা অনুশীলন ছাড়াই একটি শিশু সময়ের সাথে সাথে কথা বলতে শেখে, শব্দ উচ্চারণ করতে পারে এবং ভাষার নিজস্ব নিয়মগুলো বুঝতে পারে। হাঁটতে শেখার ক্ষেত্রে প্রথমে শিশুরা হামাগুড়ি দেয়, তারপরে হাঁটতে শেখে, অবশেষে দৌড়াতে শুরু করে। এই ক্ষমতাগুলো তার শারীরিক পরিপক্কতারই ফল। যখন যেমন বয়স হয় তখন সেরকম আচরণ করে। খাবার খাওয়ার ক্ষেত্রে যখন প্রথমেই একেবারেই ছোট্ট তখন দুধ খায়, তারপরে হয়তো খিচুড়ি, তারপরে ভাত, এরকম বয়স বাড়ার সাথে সাথে খাওয়ার ধরনও পাল্টায়। পরিণমনের কয়েকটি বৈশিষ্ট্য হলো, এক নম্বর, পরিণমন একটি বিকাশের প্রক্রিয়া, মানে যার যেমন বয়স হবে সে সেরকম আচরণ করবে। দুই নম্বরে, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, মানে পরিণমনে কোনো অভিজ্ঞতা, কোনো শিখনের কিছুই প্রয়োজন হয় না, এটা আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আচরণের পরিবর্তন ঘটে। তিন নম্বর আছে, পরিণমন সর্বদাই অন্তর্নিহিত প্রবণতার ওপর নির্ভরশীল, তাই কোনো বাহ্যিক পরিবেশকে নিয়ন্ত্রণ করা যায় না। চার নম্বর আছে, পরিণমন ব্যক্তি বা সমাজের চাহিদা নির্ভর নয়, তবে পরিণমনজনিত পরিবর্তন ব্যক্তির চাহিদাকে পরিতৃপ্ত করতে সাহায্য করে। পাঁচ নম্বর আছে, পরিণমনের দ্বারা ব্যক্তি দৈহিক ক্ষমতা অর্জন করে এবং তাই দৈহিক ক্ষমতার দ্বারা দক্ষতা অর্জন করতে পারে।
ছয় নম্বর হচ্ছে পরিণমন সক্রিয় প্রক্রিয়া নয়, কারণ ব্যক্তির অজান্তেই অভ্যন্তরীণ নিয়মে ঘটে থাকে। সাত নম্বর হচ্ছে পরিণমন জীবনব্যাপী প্রক্রিয়া নয়, এটি একটি নির্দিষ্ট সময়ে শুরু হয় এবং নির্দিষ্ট সময়ে শেষ হয়ে যায়। তার মানে পরিণমন এটা আমাদের সারা জীবন ধরে হবে না। শিখন যেমন আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা অভিজ্ঞতা অর্জন করে শিখন হয়, কিন্তু পরিণমনের নির্দিষ্ট সময়ে শুরু হয় এবং নির্দিষ্ট সময়েই শেষ হয়ে যায়। এরপরে হচ্ছে প্রেষণা। প্রেষণা বলতে বোঝায় এমন একটি প্রক্রিয়াকে যা কোনো ব্যক্তি বা প্রাণীকে নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য চালিত করে। এটি একটি অভ্যন্তরীণ বা বাহ্যিক শক্তি যা কোনো কাজ শুরু করতে, চালিয়ে যেতে এবং একটি নির্দিষ্ট ফলাফল অর্জন করতে উৎসাহিত করে। সহজ ভাষায় প্রেষণা হলো কোনো কিছু করার জন্য আমাদের অভ্যন্তরীণ ও বাহ্যিক প্রেষণা। প্রেষণাকেও বিভিন্ন বিজ্ঞানী বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন। প্রথমে হচ্ছে উইনার, উনি বলেছেন প্রেষণা এমন একটি অবস্থা যা ব্যক্তিকে বিশেষ একটি ক্রিয়া সম্পাদনে উদ্বুদ্ধ করে, ক্রিয়া সম্পাদনাকে নির্দিষ্ট লক্ষ্যমুখী করে এবং লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত ব্যক্তিকে কর্ম সম্পাদনে ব্যস্ত রাখে। আবার ক্রাইডার বলেছেন আকাঙ্ক্ষা, প্রয়োজন এবং আগ্রহ যা একটি প্রাণীকে সক্রিয় বা কর্মোদ্যোগী করে তোলে এবং একটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুর দিকে পরিচালিত করে, তাকে প্রেষণা হিসাবে সংজ্ঞায়িত করা যেতে পারে। প্রেষণার কয়েকটি উদাহরণ হলো ক্ষুধা বা তৃষ্ণা পেলে খাবার বা খাবার জল খুঁজে বের করে খাওয়া, ঘুম আসলে ঘুমিয়ে পড়ার প্রয়োজনীয়তা, তারপরে পরীক্ষায় ভালো ফল করার জন্য পড়াশোনা করা, এসবই হচ্ছে প্রেষণার উদাহরণ। প্রেষণা দুই ধরনের হতে পারে, অভ্যন্তরীণ প্রেষণা ও বাহ্যিক প্রেষণা। অভ্যন্তরীণ প্রেষণা হচ্ছে ব্যক্তির অভ্যন্তরীণ তৃপ্তি, আগ্রহ বা স্বতঃস্ফূর্ত আকাঙ্ক্ষা থেকে উদ্ভূত হয়, যেমন শখের জন্য গান শেখা, জ্ঞানার্জনের আনন্দে পড়াশোনা করা, এইসব। আর বাহ্যিক প্রেষণা হচ্ছে বাহ্যিক পুরস্কার, স্বীকৃতি বা ফলাফলের লাভের উদ্দেশ্যে তৈরি হয়, যেমন বেতন বৃদ্ধির জন্য বেশি কাজ করে, ভালো গ্রেডের জন্য পড়াশোনা করা। প্রেষণার কয়েকটি বৈশিষ্ট্য হলো, এক নম্বরে চাহিদা বা অভাববোধ। প্রেষণা বিশেষভাবে একটি ব্যক্তিগত চাহিদা থেকে শুরু হয়। কোনো সময় ব্যক্তি তার বিশেষ কোনো চাহিদাকে প্রত্যক্ষ করলে বা তার মধ্যে কোনো অভাববোধ দেখা দিলে প্রেষণার উন্মেষ হয়। দুই নম্বর হচ্ছে তাড়না। ব্যক্তির চাহিদা সরাসরি উদ্দেশ্যমুখী আচরণ সৃষ্টি করতে পারে না। ব্যক্তির অভাববোধ তার মধ্যে এক ধরনের মানসিক অবস্থা অর্থাৎ তাড়নার সৃষ্টি করে। তাড়নায় পরবর্তী পর্যায়ে ব্যক্তিকে উদ্দেশ্যমুখী আচরণে উদ্বুদ্ধ করে, অর্থাৎ প্রেষণার সৃষ্টি হয়।
তিন নম্বর হচ্ছে প্রেষণার হ্রাস ও বৃদ্ধি। যে চাহিদা বা অভাববোধ থেকে প্রেষণার উন্মেষ ঘটে, সেই প্রেষণা পূর্ণ হওয়ার পর ব্যক্তির মধ্যে আর একটি নতুন প্রেষণার উদ্ভব ঘটে। চার নম্বর হচ্ছে ব্যক্তি জীবনের ভারসাম্য রক্ষা। প্রেষণা ব্যক্তি জীবনের ভারসাম্য রক্ষায় বিশেষভাবে সাহায্য করে। দৈহিক চাহিদা, সামাজিক চাহিদা ও মানসিক চাহিদা পূরণ না হলে ব্যক্তির জীবনে যে ভারসাম্যের অভাব ঘটে, প্রেষণা তা দূর করতে সাহায্য করে। প্রেষণা হচ্ছে একটি মনস্তাত্ত্বিক চক্র যা মানুষের আচরণকে পরিচালিত করে। এই প্রেষণাটি বিভিন্ন ধাপের মাধ্যমে কাজ করে। এই প্রেষণার একটি চক্র আছে। প্রথমে হচ্ছে চাহিদা, তারপর তাড়না, লক্ষ্যাভিমুখী আচরণ, লক্ষ্যপ্রাপ্তি, তারপরে চাহিদার নিবারণ। প্রথমেই আছে চাহিদা বা অভাববোধ, মানে কোনো কিছুর অভাব বা ঘাটতি অনুভব করা। এটি একটি শারীরিক বা মানসিক অভাব হতে পারে যা একটি ভারসাম্যহীন অবস্থার সৃষ্টি করে। তারপরে হচ্ছে তাড়না। এটি অভাববোধের ফলে যে মানসিক চাপ বা উত্তেজনা তৈরি করে সেটি হলো তাড়না। এই তাড়নাই ব্যক্তিকে সেই অভাব পূরণের জন্য কাজ করে। তারপরে লক্ষ্যাভিমুখী আচরণ। এটিতে উদ্দীপনার ফলস্বরূপ ব্যক্তি সেই অভাব পূরণের জন্য নির্দিষ্ট আচরণ বা কাজ করে। যেমন ধরো, ক্ষুধার্ত ব্যক্তি খাবার খোঁজার
চেষ্টা করে। এরপরে হচ্ছে।
লক্ষ্য প্রাপ্তি মানে হচ্ছে চাহিদা পূরণ। নির্দিষ্ট আচরণের সম্পাদনের মাধ্যমে যখন অভাব বা ঘাটতির পূরণ হয়, তখন ব্যক্তিকে একটি তৃপ্ত বা সন্তুষ্ট অনুভূতি হয়। লাস্টেরটি হচ্ছে চাহিদার নিবারণ। এর মানে হচ্ছে চাহিদা পূরণ হবার পর অভ্যন্তরীণ ভারসাম্য ফিরে আসে এবং ব্যক্তি আবার শান্ত ও স্থিতিশীল অবস্থায় ফিরে আসে। গুলিকে নিয়ে বলা হয় প্রেষণা চক্র। এই প্রেষণা চক্রটা মনে রাখার একটি পদ্ধতি হচ্ছে, কাক যেভাবে মাটির কলসি থেকে জল খেয়েছিল, ঠিক সেটা থেকেই তোমরা এটাকে মনে রাখবে। কাকটির যেমন জল তেষ্টা পেয়েছিল, কিন্তু কলসির তলায় যেহেতু জলটা ছিল, কিন্তু সে জলটি খাবে বলে সে কিন্তু একটা একটা করে পাথর তার মধ্যে ফেলে সে জলটা খেয়েছিল। এই প্রেষণাটাও হচ্ছে ঠিক সেরকমই লক্ষ্য পূরণের জন্যই কাজ করা। আজকে এতটাই থাকুক, পরের দিন আমি তোমাদেরকে স্মৃতি, কল্পনা, মনোযোগ, আগ্রহ এগুলো বুঝিয়ে দেব। আশা করি তোমরা প্রত্যেকেই এটা খুব ভালো করে বুঝে গেছো। প্রথম চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।